লাল শাকের বীজ লাগিয়ে গেছিলাম, এখন মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আজকে সকালে এসে দেখলাম খুব সুন্দর। ছাদ বাগান থেকে পারছিলাম, সেই লাল শাক কুটাইয়ে দিছে বুয়ায়। সেটা রসুন দিলাম, একটু রসুন বেশি দিলাম, শাকের রসুন বেশি দিলে ভালো লাগে। অনেকদিন রান্না করি না তো, অবশ্য বুয়াই সব রান্না করে দিয়ে গেছে। এখন লাল শাকটা আমি বলছি আমি নিজেই রানবো, আমার গাছের যেহেতু। তো শিখাই দিয়ে গেছে আমার, আমি যেভাবে খাই সেভাবে রাঁধছে, দেখলাম ভালোই। রসুন লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যাই এখন একটু পেঁয়াজ দিয়ে দিব। বউরে জিজ্ঞেস করলাম ফোনে যে কী কী দিবে, বলে একটু পেঁয়াজও দিও। আমি ভুলে গেছি অনেক কিছুই। রসুন আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম, এখন একটু নাড়তেছি। কাঁচামরিচ দিয়ে গেল কই বুয়ায়, কাঁচামরিচ, কাঁচামরিচ এই যে পাইলাম। শুকনো মরিচ দিতে আসছিলাম, কিন্তু শুকনো মরিচের অবস্থা ভালো না, অনেকদিন হয়ে গেছে। তো এই যে কাঁচামরিচ দিয়ে দিই, যে কটা দিছি দিয়ে দিই, এই যে দিয়ে দিলাম। আর কি দিব? ও লবণ, একটু বেশি, এই যে লবণ দিয়ে দিলাম। লবণ নাড়বো, ভালো করে নেড়ে দিব। আগুনটা অল্প করে দিব যাতে না পুড়ে। কালারটা সুন্দরই হয়েছে। আগুন কমাই দিলাম এবং ঢেকে মৃদু আঁচে বসিয়ে রেখেছিলাম। সব কাজ শেষ করে এসে দেখলাম হয়ে গেছে। এই যে আমার লাল শাক, সুন্দর কালার।